এটা খালি ভিডিও করবি।
ম্যাম আলপনা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা এটা একটা
ম্যাম একটু ঝাড়া নিতেন ম্যাম, এটা রং হইব না ম্যাম।
ম্যাম মোটাগুলো ম্যাম মোটাগুলো আছে, চিকনগুলো নাই।
হ্যাঁ, ছোটগুলো নাই।
ওইটাই
ম্যাম মোটাগুলো আছে।
আচ্ছা, মোটাই নিয়ে আয়, নিয়ে আয়, ব্রাশ নিয়ে আয়।
নিয়ে আয়, নিয়ে ম্যাম।
এটা তো
এরকম করলেন কেন ম্যাম? এটা শক্ত ম্যাম, এটা শক্ত ম্যাম।
হ্যাঁ,
তাহলে একটু ঘষে নিতেন তাহলে ম্যাম।
হয়েছে রে বাবা, একটু চুপ থাক।
হ্যাঁ
অফ করে দে, অফ করে দে, এখন তো হইতাছে না রং।
আল্পনা this. ম্যাম এই যে বুঝে না।
দেখছেন ম্যাম কিরকম?
হ্যাঁ অপাই ভালো।
এখন ঠিক আছে, যা
আমার একটু দূরে থাকতে না, আমাকে এমনি আমি
ওই যে ম্যামই ভালো আছে।
দেখি একটু চাপ।
আয় হায় রে,
ক্যামেরাম্যান। আরে থাইল্যান্ড থেকে ম্যাডাম ইম্পোর্ট করাই আনছে।
আমাদের লীলাবালিয়ার বিবাহের জন্য হ্যাঁ আমরা আল্পনা করছি।
আল্পনা করছে।
এত খাতাতে কি হয়েছে স্যার?
স্যার আপনি দিবেন স্যার?
আল্পনা দিতেছে। ওয়াও,
অন্য
অনেক সুন্দর। ওই নিচে দিল আল্পনা দিতেছে।
200 টাকা ম্যাম গ্রহণ করে।
ম্যাম এটা কি আঁকলেন? এটা
ম্যাম এটা কিন্তু আর বেরোবো না।
আমরা এই যে লাভ ছাড়।
দাঁড়া, ক্যামেরাই তো ঠিকভাবে চলছে না। ছাড় ছাড়।
This is আলপনা।
এদিকে কালকে তোরা ছবি তুলবি, বুঝছো?
দেখি না দোস্ত, ক্যামেরা মনে হয় এমনি আছে।
হইছে, অল্প অল্প ভিডিও করে করে কাইটা দিবি।
ছাড়।
প্রজাপতির ডানা তোরা এখানে কালকে ছবি
এবার হচ্ছে সোজা হচ্ছে, বেঁকা হইতাছিল। প্রজাপতির ডানা দি চাপ।
আছে লাগবো।
ম্যাম এটা তুললো না ম্যাম। আইন বাংলা।
এটা হলো প্রজাপতি। কি বলুন ম্যাম?
এই যে এখানে দাঁড়ায় ছবি তুলে না।
হ্যাঁ ম্যাম, ওই যে, হ্যাঁ হ্যাঁ।
ওয়াই,
লন না মরে তো লয়ে যায়, আমি দিয়ে গেলাম।
আসলে এদিকে দাঁড়ায় ছবি তুললে জোস হইব।
আমি এদিকটা দেখুন এখন।
ঠিক আছে,
হুম
চিকন ব্রাশ হলে ভালো হতো, মানে চিকন গুলা।
হুম হুম হুম। এখানে দাঁড়ায় ছবি তুলে আসলে ওই যে মাঝখানে দাঁড়ায়। হুম ম্যাম। হুম হুম।
এমনি কর, এমনি কর, অমনি ভিডিও ভালো হয় না, এমনি ভালো হয়। এখন এই যে সিঁড়ি
এবার ঠিক আছে।
এবার সিঁড়িতে এই যে এদিকে ম্যাম আঁকছে।
দেখি দেখি,
আমি করি না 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 রে, ছাড় বেটা, করতে দে, ছাড়।
না না, আমি ধরো আবার চালু কর,
আবার ছাড়।
চালু কর।
ম্যাম আমরা একটু করি। হ্যাঁ ম্যাম, ম্যাম করি। না ম্যাম, সুন্দর করে করুন।
একটা চিকন ব্রাশ হলে ভালো হতো।
Tisha, Tisha, hi hi.
আমি করি।